الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم, وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ربنا ما خلقت هذا باطلا سبحانك سبحان রহমতুল্লাহি হোক আজকে কাজটা নিয়ে আমরা কথা বলবো যে কোনো নারীকে অর্থাৎ পুরুষকেও পাগল করে নিজের কাছে আনিবার শ্রেষ্ঠ তবে যেটা সবচেয়ে শ্রেষ্ঠ একটা কাজ যারা বলতেছে হুজুর আমার স্বামী হোক বা আমার স্ত্রী হোক আমার প্রেমিক হোক আমার প্রেমিকা হোক সে আমাকে ছেড়ে চলে গেছে সে আমার সাথে যোগাযোগ রাখে না আমার সাথে কথা বলে না বা সে আমার নামও শুনতে পারে না তাকে কীভাবে আমার কাছে হাজির করবো বা আমার কাছে পাবো আমি আপনার কাছে অনুরোধ করব আপনি দুনিয়াবি সকল তন্ত্র মন্ত্র থেকে আপনি দূরে সরে যান আল্লাহ কালামের সাহায্য নেন আল্লাহ আপনার সাহায্য করবেন ইনশাল্লাহ খুবই পাওয়ারফুল একটা কাজ এটা খুবই পাওয়ারফুল যেটা আমি কয়েকবার করছি আল্লাহর রহমানের প্রতিটা কাজ আলহামদুলিল্লাহ রেজাল্ট আছে আরে ভাই আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় সেটা আপনি দূরে কোথাও যাওয়া লাগবে না বা আপনার এটা দেখতে হলে আমার চ্যানেলটা সম্পূর্ণ চ্যানেলটা আপনি ঘুরে দেখেন আশাবাদী যদি আপনি ধৈর্য সহকারে সম্পূর্ণ চ্যানেলটা আপনি ঘুরতে পারেন হাজার হাজার রিভিউ আপনি দেখবেন আপনার পূর্ণ আল্লাহ কোরআনের প্রতি বিশ্বাস চলে আসবে যা আল্লাহ নিশ্চিত তার কাজের ফলাফল দেয় তার কালামের বরকথে বাবার ভিডিওগুলোতে বিভিন্ন জায়গায় স্ক্রিন আমি দিয়ে রাখি আপনি সেগুলো দেখতে পারেন মোট কথা হল একটাই আল্লাহ কোরআনের সাহায্য নেবেন আল্লাহ আপনাকে সাহায্য করবে আপনার ভালোবাসা মানুষটা সে যত কঠিন হৃদের হোক যত ফাঁসান হৃদের হোক সে আপনার কাছে আসতে বাধ্য হবে আর অন্য অন্য ওই লোকগুলাকে যদি আল্লাহ তালার যদি কাজের রেজাল্ট দিতে হয় তাহলে আপনাকে কেন দিবে না ভাই আপনাকে অবশ্যই দিবে তবে আপনি ধৈর্য সহকারে কাজটা করতে হবে নিজে যদি কাজটা করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও ভালোভাবে দেখে নিয়ম বুঝে কাজ করবেন আর যদি আমাকে দিয়ে করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ইমু নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে কাজ করা হবে ইনশাআল্লাহ তো মূল আলোচনাতে চলে যাই তার আগে বলবো যারা এখনো ভিডিওতে দেন একটা দিয়ে রাখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না বেলবাটন করে রাখবেন বন্ধুদের মাঝখানে বেশি বেশি শেয়ার করে পৌঁছে দেবেন ইনশাল্লাহ তা আসেন মূল আলোচনাতে চাই আমি সরাসরি কিতাব থেকেই আমি আপনাকে এটা নিয়মটা বলে দিতেছি এই নকশাটা আপনি নকশাটি যে কোনো শনিবার সকাল আটটা থেকে নটার মধ্যে মেস্কো ধারা ধারা যেই যে অরিজিনাল যে মেস্কো জাফ্রান কালিটা পাওয়া যায় এই অরিজিনাল মেস্কো জাফ্রান কালি দিয়ে সাদা কাপড়ে অঙ্কন করিয়া কাঙ্ক্ষিত ব্যক্তি মানে আপনার মহাব্বতের মানুষটা যেই রাস্তা দিয়ে চলাফেরা করে সেই রাস্তায় মাটির ভিতরে গাড়িয়া রাখবেন যখন কাঙ্ক্ষিত ব্যক্তি ওই তাবিজের উপর দিয়ে হাঁটিয়ে যাবে সাথে সাথে সেই ব্যক্তির জন্য অস্থির হয়ে পড়বে এক মোহরত তাকে সাড়া থাকতে পারবে না বহু পরিচিত আলহামদুলিল্লাহ এটা আমি কয়েকজনকে দিয়েছি আর একশোতে একশো কাজ হয় যখন সে ওই রাস্তা দিয়ে হাঁটিয়ে যাবে অনেকে প্রশ্ন করতে পারে শুধু রাস্তা তো ফাঁকা থাকবে তাহলে এটা গাড়ব কীভাবে আপনি রাস্তার কিনারে যে মাটি থাকে ওই মাটিতে আপনি গেড়ে দেন সে ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় এটা কাজের অ্যাকশন হয়ে যাবে ইনশাল্লাহ নকশাটা হলো এটা এখান থেকে আপনার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এটা হলো নকশাটা অনেক পুরাতন কিতাব থেকে তো সাফা করা এটা হাতের লেখা এই জন্য আপনার লেখাগুলো একটু অস্পষ্ট তো আশা করি যারা আরবি লিখতে পারেন তারা ইনশাআল্লাহ বুঝতে পারবেন তো কাজের রেজাল্ট সে যেখানেই থাকুক পাগল হয়ে আপনার কাছে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ আজকে আলোচনা তো থাকবে পরবর্তী ভিডিওতে সেটা তো আমার সাথেই থাকেন অম্মফিকবিলাম আলাইকুম রহমতুল্লাহি